জামাতের জাতীয় সমাবেশ ১৯ জুলাই, চলছে প্রস্তুতি। আগামী ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আয়োজন করতে যাচ্ছে জামায়াত ইসলামী। দুপুর ২টায় শুরু হতে যাওয়া এ সমাবেশকে সামনে রেখে সংগঠনটি প্রস্তুতিমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে গত বৃহস্পতিবার সমাবেশ বাস্তবায়ন কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বৈঠকে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিবাহী সময়ে জাতীয় সমাবেশ জাতীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ। রক্তের বিনিময়ে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করার পর গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে জামায়াত ইসলামী এই জাতীয় সমাবেশ আয়োজন করছে। জাতীয় সমাবেশ সফল করার জন্য সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। জামায়াতের ৭ দফা দাবি হল, ২০২৪ সালের ৫ আগস্ট ও অন্যান্য সময় সংগঠিত সব গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। আবদুল্লাহ ভাট্টি, দশদিক।